নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rojkarmenuতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো নারকেলের নাড়ু। একদম সাদা ধবধবে কিভাবে নারকেল নাড়ু বানাতে হয় দেখুন। ভিডিওটি স্কিপ না করে তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলগুলো আমি খুব ভালোভাবে চুড়ো করে নেব। এখানে আমি নারকেল চুড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ। দিয়ে দিচ্ছি 150 গ্রাম পরিমাণ চিনি। নারকেলের থেকে চিনির পরিমাণটা সবসময় বেশি রাখতে হবে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে নারকেলের সাথে চিনিগুলো আমি মেখে নিচ্ছি। দেখুন, এখানে আমার মাখা হয়ে গেছে। এভাবে আমি নারকেলের সাথে চিনি মেখে নেব। এখন আমি 5 মিনিটের জন্য এটি রেস্টের মধ্যে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে দেখুন চিনিটা প্রায় গলে গলে গেছে নারকেলের সাথে। এরপর আমি কড়াইয়ের মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। প্রায় সব সময়ই আমি নারকেল নেড়ে রাখবো, নইলে কড়াই লেগে যেতে পারে। একদম মিডিয়াম আঁচে করে নিতে হবে এটি। এই পদ্ধতিতে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, অবশ্যই খেতে খুবই সুস্বাদু হয়। দোকানের অনেক রকমের মিষ্টি আমরা খেয়েছি, এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা এটি বানিয়ে এক সপ্তাহ 8-10 দিনের মতো সংরক্ষণ করেও রাখতে পারেন। যারা নিত্য পুজো করেন গোপালের, তারা এভাবে বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। খুব ভালোভাবে আমি আবার নেড়ে চেড়ে নেব। দেখুন একদম সাদা ধবধবে হয়ে এসেছে এবং যখন এটি প্রায় হয়ে আসবে, একটা টান চলে আসবে নারকেলের মধ্যে। দেখুন, আমি দেখাচ্ছি হাত দিয়ে। এভাবে টান টান এসে গেলে, দুই আঙুলের মধ্যে নারকেলটা নিয়ে টান টান এসে গেলে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ কড়ার মধ্যে নাড়াচাড়া করে নেবেন। এরপর আমি একটি থালার মধ্যে এটি ঢেলে নিয়েছি। 5 মিনিটের মতো আমি একটু, একদম খুব গরম, তাই আমি একটু ঠান্ডা হতে দিলাম। আমি বাটিতে অল্প কিছুটা দুধ নিয়ে নিয়েছি। এরপর হাতে নেওয়ার মতো গরম থাকলে, আমি হাতে নেওয়ার মতো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ দুধ হাতে নিয়ে এরপর এটিকে আমি নাড়ুর আকারে তৈরি করে নিচ্ছি। এক এক করে আমি সব নাড়ুগুলো বানিয়ে এখানে রেখে দেব। দেখুন, আমার এখানে একটা নারকেল থেকে 15টার মতো নাড়ু হয়েছে। আমি এই নাড়ুগুলো বানিয়ে 10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখুন, নাড়ু একদম রেডি। আপনারা এই পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আমি এখানে একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন একদম ঠান্ডা হওয়ার পরে নাড়ুগুলো খুব ভালোভাবে টাইট হয়ে গেছে এবং দেখুন একদম ভেঙে যাচ্ছে না। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিও।